সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলে বিকালে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, যার কারণে আমি একটু ঘুরতে বের হই। আর হঠাৎ আর কি বৃষ্টি আসার কারণে আর তেমন ঘোরাঘুরি হয় না। তো ওয়েদারটা এত সুন্দর আর আমাদের নাটোর শহরটা এত সুন্দর লাগছিল। আমি তো পুরো নাটোর শহরের ভিডিও আনতে এখানে সক্ষম হই নাই, তাই নাটোর শহরের ছোট্ট ছোট্ট কিছু জায়গার আমি ভিডিও এনেছি। দেখুন আপনারা, মাশাআল্লাহ আমাদের এই প্রাণের শহরটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। তো হঠাৎ করে আর কি আমার সেই জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটা মুখ মনে পড়ে গেল আর কি। যাই হোক, কখনো অন্য এক সময় আপনাদেরকে পুরো কবিতাটা আবৃত্তি করে শোনাবো। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। এই ছোট্ট একটা ক্লিপই আর কি দেখাইলাম আপনাদেরকে নাটোরের। আর এরকম আমাদের নাটোরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কখনো যদি সময় হয়ে ওঠে আমি পুরো নাটোর শহরে একটা ভিডিও আমি আমার ব্লগে আপলোড করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।